একটা বেদেনা দিয়ে রস করে নিল। বেদানার কি করবি? কেক করবি?
হ্যাঁ,
আচ্ছা, ও বেদানার কেক করবে। তোমরা ভিডিওটা কিন্তু দেখবে, বেদানার কেক কী রকমভাবে হয়, ঠিক আছে? কেক ওভেন এসে গেছে। এবার মা রেডি, মা ব্যস্ত মেয়ের অ্যাক্টিভিটির জন্য, সব সময় সব সময় চলছে স্কুলের।
এটা চিনি গুঁড়ো করে নিলাম।
আচ্ছা, চিনি গুঁড়ো করা হয়ে গেল। আস্তে আস্তে যা যা করছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি লাগছে না লাগছে।
টক দই আছে।
এখানে এক কাপ ময়দা, এক কাপ চিনি, টক দই হাফ কাপ ফেটানো, হাফ কাপ তেল, হাফ কাপ দুধ, আর এটা বেদানার একটা গোটা বেদানার রস, আর এখানে আছে বেকিং পাউডার আর এটা বেকিং সোডা।
হ্যাঁ, বেকিং পাউডার, Baking soda, তাহলে দুটো।
আচ্ছা ঠিক আছে, এগুলো এখন সব মেশাবি তো?
হ্যাঁ, এগুলো সব মিক্সিং হবে।
আচ্ছা মিশিয়ে না।
সব মিক্সিং, সব মিক্সিং হবে।
আচ্ছা সব মিশিয়ে নে বাবু, মাকে ডিস্টার্ব করো না, মা এগুলো করুক।
অ্যাক্টিভিটি।
তোমার অ্যাক্টিভিটি আজকে হলো বেদানার কেক, তাই তো?
হ্যাঁ,
আর এটা তারপর কি লাগবে?
দাঁড়াও, প্রথমে তেল নিল, প্রথমে তেল। বাবু একটু চুপ করো, কথা বলো না।
প্রথমে টক দই,
সরো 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 সরো।
তারপরেরটা কি ওটা?
টক দই
টক দই
টক দই। টক দই কতটা নিলি?
Half cup.
half Cup কতটা ওখানে?
Half cup.
একশো গ্রাম?
তাই না, হাফ কাপ। আমি তো মেজারমেন্ট কাপ মেপে নিয়েছি,
এবার সুগার
ও আচ্ছা আচ্ছা
আমি মিক্সার করব।
মিক্সার করতে হবে না।
আচ্ছা, এটা খুব ভালো করে ফেটাতে হবে। ওই তেলের মধ্যে দইটা খুব ভালো করে ফেটাতে হবে। আচ্ছা ওটা ফেটিয়ে নে, তারপর দেখাবো। হুম, ওটা কি?
তাহলে এক কাপ ময়দা
ম আচ্ছা ময়দা।
এটা ময়দা,
অল্প অল্প করে নিয়ে ফেটাতে হবে।
হুম, আচ্ছা ওটা ফেটিয়ে নিক, তারপর আবার দেখাচ্ছি।
কারণ এটা ফেটে
অরিশা ডিস্টার্ব করছে, ওর মাকে প্রচণ্ডভাবে ডিস্টার্ব করছে অরিশা। আমার মুখটা আটকে রাখছে, দেখেছো কি দুষ্টুমি চলছে অরিশার। সরো, তুমি একটু তাকাও তাহলে অরিশা, তাকাও তাকাও।
আমার শুধু মামাকে।
হ্যাঁ, এই যে মা এসব করছে না, তুমি ডিস্টার্ব করো না বাবা। দুধটা দিলাম। হুম, এবার এটা দিয়েও ফেটাতে হবে, খুব ভালো করে ফেটিয়ে নিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। একটু টাইম লাগবে, ফেটাতে গেলে একটু টাইম লাগবে।
এটা হলো চিনি।
চিনি।
আচ্ছা দে, ওর হাত দিয়ে একটু দেওয়া। আচ্ছা আচ্ছা ঠিক আছে, চেপে গেছে এটা, কিছু দিয়ে একটু ইয়ে করে নে, নেড়ে নে, নিয়ে ওটা চিনি দিয়ে করলে পরে না স্মুথ হয়ে যাবে খানিকটা।
সস সস তুমি চেপে গেছে, গলবে। আমি ব্লেন্ডার বার করেও করতে পারি।
আমি কি একটু মিক্স করব?
না বাবা তুমি পারবে না, এটা তো বাচ্চাদের জিনিস না, বাচ্চাদের জিনিস কিন্তু জানে স্কুলের মানে ম্যামরা জানে যে এটা মারাই করে দেয়, মা হোক বাড়ির আরও কেউ হোক তারাই করবে, এটা জানে।
ওয়াও, খুব টেস্টি।
এই দেখো টেস্টি, ওগুলো খাবি?
না খাবো না, আমি বলছি
অ্যাক্টিভিটির জিনিস তৈরি করতে করতে শুধু অরিশাকে দেখো।
কালকে
আর প্রচণ্ড গরম লাগছে, কি রে পাখা চালাবো?
হ্যাঁ চালিয়ে দাও।
আর কিছু?
ময়দা ছিল দেখে আমি উড়ে যাবে দেখে
আচ্ছা উড়ে যাবে বলে। আচ্ছা এরপরে ইয়েটা দিয়ে দে, ওই যে বেদানার ইয়েটা দিয়ে দে।
দেবো দেবো,
এই দেখো অরিশা কী করছে দেখো, ওর অ্যাক্টিভিটির জিনিস ওই করবে, এটাই হলো ব্যাপার, তাই তো রে?
হ্যাঁ হয়ে গেছে।
করতে জানলে তো বেঁচে যেতাম।
হ্যাঁ করতে জানলে তো বেশি যেত। আচ্ছা অরিশা করছে, দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বাবু, এবার মাকে দাও, দেরি হয়ে যাবে বাবা, প্রচুর দেরি হয়ে যাবে। এবার আসল জিনিসটা দেবে।
এটা হলো বেদানার রস। এটা এক কাপ বেদানা, এক কাপ বলছি সরি, একটা বেদানা রস করেছি, তো ওটা মেজার করে দিতে হবে।
আচ্ছা এই যে বেকিং পাউডার আর বেকিং সোডা দিবি?
বেকিং সোডা পরে দেবো একদম বসানোর আগে, গ্যালাতে হবে, ওটা এখন দিয়েও দিতে যায়, অল্প একটুই।
আচ্ছা বাবু পড়ে যাবে, পড়ে যাবে বাবা। আচ্ছা বেকিং সোডা দিলি?
হুম,
হ্যাঁ দুটো একসাথে দিয়ে মিশিয়ে নে। আর ওটা আস্তে আস্তে একটু দিয়ে বেদানা রসটা আস্তে আস্তে দিয়ে ফেটা, ঠিক আছে?
এই ফয়েল পেপারটা দিলাম যাতে ভালো ওঠে।
হ্যাঁ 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 এই যে এবার ঢালছে।
চলো। ওয়াও,
কেমন খেতে হবে জানি না, করছি তো
না
হ্যাঁ এই হলো কথা, এখানে তো সেরকম এসেন্স কিছু নেই, কিন্তু বেদানার রস দিয়ে এটাই করতে বলেছে বাচ্চাদের জন্য, আর কি হবে।
পুরোটাই বেদানার ইয়ের উপর ডিপেন্ড করছে। না এটা করতে বলেনি, বেদানার যে কোনো ডিশ বানিয়ে পাঠাতে বলেছিল, কিন্তু বেদানার কি পাঠাবো আমার মাথায় আসছে না।
হ্যাঁ হ্যাঁ যে কোনো, হ্যাঁ হ্যাঁ বেদানা সত্যি তো কি করা যায়, এটাই ঠিক আছে।
তুমি করো।
আমি বললাম কেক কর, ও বললো যে হ্যাঁ কেকই করি, ঠিক আছে। বসিয়ে যে ওভেনে বসিয়ে দিল, এখন কতক্ষণ বেক হতে লাগবে দেখি, আধ ঘন্টার মতো লাগবে মনে হয় না, আধ ঘন্টার মতো লাগবে।
let's go এবার মাম্মা, let's go মাম্মা। এবার এটা ঢাকা দেবে।
ঠিক আছে বেক করে ফিরে আসি আমরা, এখন অন্যান্য কাজে ব্যস্ত হয়ে যাব।
চলো।
কেক হয়ে গেল, এরপরে আবার বেদানার আবার কি করবে, একদম কেক হয়ে গেছে।
হয়ে গেছে, এটা এখন একটু ঠান্ডা হোক, তোলা যাবে না।
হ্যাঁ এটা ঠান্ডা করে আবার এরপরে একটা বেদানার কি তৈরি করবি, জেলি তৈরি করবে, সেইটা আবার এরপরে দেবে।
জেলি।
সেটা দিলে পরে তোমাদেরকে জেলিটা আমি দেখিয়ে দিচ্ছি, তারপর দেখিয়ে দেবো। এবার জেলি হবে, বেদানার জেলি।
এই যে এটা আর একটা একটা গোটা বেদানা ছাড়িয়ে নিয়েছি,
পুরোটাই দিয়ে দে।
ওটা দিলাম না, না ডেকোরেশনের জন্য আবার লাগবে।
ও ডেকোরেশনের জন্য আবার আসে। এটা কীরকম হচ্ছে ব্যাপারটা দাঁড়াও দেখাচ্ছি।
এটা গ্যাস সিমে রাখা হয়েছে। আর এই বাকি যে সুগার পাউডারটা আমি দিয়ে দিলাম। এবার থেকে এটা রসটা বার করতে হবে।
কি পরিশ্রম রে বাবা রে বাবা। এই যে চিনির গুঁড়ো দিয়েছে, এই যে
এবার এটা দিয়ে আমি আস্তে আস্তে রসটা বার করবো।
চিনির গুঁড়ো দিল, এবার রসটা বের করবে ও আস্তে আস্তে। এই হবে জেলি হবে, ঠিক আছে?
এটা হোক তারপর দেখে যাবো।
হওয়ার পরে দেখাবো।
হ্যাঁ টাইম লাগবে।
বেদানাটা যে তৈরি হচ্ছিল চিনির গুঁড়ো দিয়ে, সেটা হ্যাঁ নির্যাসটা সেটা যে ছেঁকে নিয়েছে, ছাঁকাটা আর দেখালাম না, এমনি ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে।
এটা হলো তার নির্যাসটা।
আর এটা হলো কর্নফ্লাওয়ার আছে।
আর এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আছে।
যাই হোক, ও আবার করুক এটা। হুম, আবার ওটা দিয়ে দিল। ওটা ছেঁকে এইরকম হলো,
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, ছেঁকে এরকম পাতলা মতো হয়ে গেল না
এই কালার এসছে। হ্যাঁ নির্যাসটা। আর এই যে কর্নফ্লাওয়ারটা,
নির্যাসটা, কর্নফ্লাওয়ারটা মানে এটাতে ভারী হবে, হ্যাঁ জেলি টাইপের হবে।
হ্যাঁ ওই জেলি টাইপের।
কর্নফ্লাওয়ারটা দিল, এবার ভারী হয়ে যাবে। ঠিক আছে, এটা হতে থাক, হ্যাঁ তারপর আবার দেখিয়ে দেবো,
এটা ফুটুক, এটা টাইম লাগবে একটু।
দুটো টাইম লাগবে। জেলি তৈরি হয়ে গেল। এটা এবার কেকের উপরে কিভাবে সাজাবে হ্যাঁ সেটা দেখা দেখবে।
এবার গার্নিশ করবো,
চলো দেখো কেকটা এরকম হয়েছে। এটাকে এবার কি করবি, গার্নিশ করবে।
এবার গার্নিশ করবো। ঠান্ডা হোক।
গার্নিশ করার পর আবার দেখিয়ে দেবো। বাবু হাত দেয় না। এই যে এটা ব্যাক পোর্শন, সামনেটা দেখা, ঘুরিয়ে সামনেটা দেখা, এই যে সামনেটা। এবার গার্নিশ করবে, তারপর দেখ। এই যে একটু চিনির রস দিয়ে দিল।
এটা বেদানার একটু রস ছিল, চিনির রস যেটা, ওটা উপরে দিয়ে দিলাম।
হ্যাঁ
এবার এটাকে মাঝখান দিয়ে আমি কাটবো, কেটে এই যে এখানে গার্নিশ করা যে জিনিসপত্রগুলো আছে এগুলো, এটা এগুলো সব গার্নিশিংয়ে।
এটা ব্লুবেরি আছে, কি কি সব আছে জানি।
এটা হচ্ছে আলমন্ডস বাদাম, এটা টুটি ফ্রুটি, ব্লুবেরি, আর এটা হচ্ছে একটু বেদানা রেখে দিয়েছি গার্নিশের জন্য। আর এটা হলো এই যে জ্যামটা যেটা বানিয়েছি।
এটা তো দেখিয়ে দিলাম তো জেলিটা।
হ্যাঁ তো এটা কেটে নিয়ে তারপর ফিরে আসছি।
কাট কাট, দাঁড়া, তুই এইখানটা এইখানটায় এইখানটা তাহলে আমি শ্যুট করতে পারবো না।
ধরে
হ্যাঁ মাঝখান থেকে কাটছিস।
দেখো এই মাঝখান থেকে কাটছে,
কেটে তারপর দেখাচ্ছি, একটু সাইজ করে কেটে নিই।
কেটে নে। হ্যাঁ কাটছে, গোল করে করে কাটছে, একটু টাইম লাগবে কাটতে, কাটা হয়ে যাক। হয়েছে
এই যে দুটো স্লাইস,
দুটো হয়ে গেল। এবার এটাকে সাজিয়ে নেবে, দেখাচ্ছি।
যে ক্রিম আছে।
কত ঝামেলা না জিনিসটা করা, কত কি কাণ্ড করে করে করতে হচ্ছে এই বেদানার রস দিয়ে কেক, মানে এখানে ডিম টিম নেই, এইভাবেই কেকটা করতে হচ্ছে। মোটের উপরে বেদানা দিয়ে, বেদানার ব্যাপারটা থাকতে হবে, তাই না?
হ্যাঁ
মানে এটাই ওদের অ্যাক্টিভিটি, বেদানার ব্যাপারটা থাকতে হবে। ঠিক আছে, লাগিয়ে নে, এবার সাজানো হবে। আচ্ছা সাজিয়ে নে, তারপর দেখাচ্ছি। আচ্ছা ওই দেখানো হলো না, এটা দিয়ে চাপানো হয়ে দিয়ে দিল। আর একটা দিয়ে যেটা কাটলো দুভাগ করলো, যেটা দুভাগ করলো সেটা দিয়ে চাপা দিয়ে দিল, দিয়ে আবার উপরে আবার দিচ্ছে। এই জেলি দেওয়া হয়ে গেল। এবার এরপরে আবার ডেকোরেশন হবে। কত টাইম বাপরে বাপ এই কেকের পিছনে, বেদানার কেক করতে অবস্থা খারাপ। দিদিমণিরা দিয়েই মানে খালাস, এই এইটুকুনি বা ভাবে না যে করবে তো সেই মারা, এইটুকুনি একটা ওয়ানের বাচ্চা কি করবে। ঠিক আছে, তোমাদেরকে এই যে সব দেখিয়ে দিলাম। এই হলো বেদানার কেক। কাটবি তো?
এখন না, এটা জমুক।
ও এটা জমবে তারপরে কাটা, মানে কালকে।
হ্যাঁ, কালকে সব।
নাতনির স্কুলের অ্যাক্টিভিটিস, বেদানার কেক তৈরি হয়ে গেল। এখন রাত কটা হলো দেখো, পৌনে একটা। সন্ধ্যা থেকে আমরা এটা তৈরি শুরু করেছি। আমার বৌমা মানে পায়েল তৈরি করলো, আমি ভিডিও করলাম, সঙ্গে নাতনি ছিল। মোটামুটি এইভাবে কেকটা তৈরি হলো। তো দেখো কি সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আজকের মতো এখানেই রাখলাম। শুভরাত্রি।